সব থেকে টেষ্ঠি রাজমা কীভাবে বানাবেন আজকের ভিডিওতে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখে নিন কীভাবে আমি এই রেসিপিটা বানাই। সবার প্রথমে এক প্যাকেট রাজমা নিয়ে নেব। এখানে 250 গ্রাম রাজমা আছে। একটা বোলের মধ্যে নিয়ে তারপর রাজমাতে দিয়ে দেবো জল। জল দিয়ে ঢাকা দিয়ে এটাকে পুরো রাত ভিজতে দিয়ে দেবো। কমসে কম 7 থেকে 8 ঘন্টা ভিজাতে হবে। তারপরে রাজমাটাকে ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। রাজমাতে দিয়ে দেবো জল। জল দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে 5 থেকে 6টা সিটি দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। কড়াই গরম করে কড়াইতে দেবো সর্ষের তেল। তো আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। সর্ষের তেলে দিয়ে দেবো 1 চামচ বাটার। দিয়ে বাটারটাকে গলিয়ে নিয়ে ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তারপর দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর লং দিয়ে হাফ চামচ জিরে দিয়ে ফোড়নটাকে ভেজে নিয়ে মিহি কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। দুটো পেঁয়াজ আমি মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি। মিহি কুচানো পেঁয়াজটা দিয়ে ব্রাউন করে ভেজে নেব। অল্প একটু জল দিয়ে 2 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দেবো 2 চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা 2 চামচ। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দেবো হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। দিয়ে আরও কিছুটা জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো টমেটো পেস্ট আর অল্প একটু টমেটো কেচাপও দিয়ে দেবো। টমেটো কেচাপটা দিলে কালারটাও খুব সুন্দর আসে গ্রেভির আর টেস্টিও হয়। তো মশলাটাকে তেল ছাড়া অবধি কষিয়ে নিয়ে এদিকে রাজমাটাকে দেখে নেবো সিদ্ধ হয়েছে কিনা। রাজমাটা সিদ্ধ হয়ে গেছে। এবার রাজমাটাকে মশলার মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে পরিমাণ মতো লবণ দেব আর অল্প একটু গরম জল দেব। আর একটু তো জলটা অবশ্যই গরম জল দিতে হবে। তারপর 5-6 মিনিট ফুটিয়ে নিয়ে একটা চামচ দিয়ে চামচের নিচের অংশটা দিকে চেপে চেপে কিছুটা রাজমা ভেঙে ভেঙে দেবো ডলে ডলে দিয়ে। তারপরে এবারে দিয়ে দেবো সবশেষে কস্তুরি মেথি আর 1 চামচ চিনি, 1 চামচ গরম মশলা আর অল্প একটু ধনেপাতা দিয়ে রান্না করে নিলেই বাস রেডি হয়ে গেল রাজমা কারি। তো বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। আজ তবে এই পর্যন্ত। দেখুন কি সুন্দর হয়েছে।